আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা লিমা, ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি কেপিজে স্পেশালাইজড হসপিটালে। আজকে আপনাদের সাথে কথা বলবো ডিম কিভাবে খেলে পুষ্টিগুণ সব থেকে বেশি পাওয়া যায়। ডিম ছোট থেকে বড় সবারই অনেক পছন্দের একটা খাবার। ডিম এমন একটা খাবার যেটা অনেক কম সময়ে অনেক সহজে রান্না করা যায়। যদি আমরা কম খরচে সব থেকে প্রোটিনের ভালো উৎসের কথা চিন্তা করি তাহলে ডিমের কথাই সবার আগে মাথায় আসে। তবে এই ডিমকে কিভাবে খেলে পুষ্টিগুণ সব থেকে বেশি পাওয়া যায় এটা অনেকের মনেরই প্রশ্ন। ডিমকে সাধারণত পানিতে ফুটিয়ে সিদ্ধ করে খেলেই পুষ্টিগুণ সব থেকে বেশি পাওয়া যেতে পারে। তবে ডিমকে যদি আধা সিদ্ধ করে খাওয়া যায় তাহলে এর মধ্যে ব্যাকটেরিয়া থাকতে পারে। তাই সাধারণত ডিমকে দশ মিনিট পানিতে সিদ্ধ করে খেলে পুষ্টিগুণ সব থেকে বেশি পাওয়া যায়। আবার অনেকে ডিমকে পানিতে পানি পোচ করেও খায়, এতে পুষ্টিগুণ খুব একটা নষ্ট হয় না। আবার অনেক সময় ডিমকে অল্প আঁচে অল্প তেলে পোচ করে খাওয়া হয়, এতে দেখা যায় যে প্রোটিনের পরিমাণ কিছুটা কমলেও ক্যালোরি পাওয়া যায় অনেকটাই বেশি। আবার অনেকে ডিমকে পেঁয়াজ মরিচ তেল দিয়ে ভেজে খায়, এতে প্রোটিনের পরিমাণ অনেকটাই কমে যায়। এছাড়া ডিমকে মশলা দিয়ে ভুনা করে খাওয়া হয়, এতে এর পুষ্টিগুণ অনেকটা নষ্ট হয়। কেননা প্রোটিনের সব থেকে ভালো উৎস যে ডিম, সেই ডিমকে যদি এতটা হাই হিটে অনেক সময় ধরে রান্না করা যায় তাহলে প্রোটিন অনেকটাই নষ্ট হয়। আবার অনেক সময় দেখা যায় ডিম রান্না করে ফ্রিজে রেখে সেটা আবার পরের দিন বের করে গরম করে খাওয়া হয়, এতেও পুষ্টিগুণ নষ্ট হতে পারে। এছাড়া ডিমকে অল্প তেল বা বাটারে স্ক্রাম্বল করে খাওয়া হয়, এতে পুষ্টিগুণ অক্ষুণ্ণই থাকে। তাই একটা কথা খুব সহজেই বলা যায় যে ডিমকে যদি সিদ্ধ করে খাওয়া যায় তাহলে প্রসেসটাও অনেক সহজ, আবার পুষ্টিটাও পুরোপুরি পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলথ টিভি বাংলার সাথেই থাকবেন। আল্লাহ।